ভাবুন তো, বেইজিংয়ের জানুয়ারির 2011 সালের 11 তারিখের সকাল। আলো ঝলমলে প্রেসিডেন্ট ভবনের ভেতরে মুখোমুখি বসেছেন চীনের প্রেসিডেন্ট ও আমেরিকার ডিফেন্স সেক্রেটারি। উদ্দেশ্য ছিল দুই দেশের বিগড়ে যাওয়া সামরিক সম্পর্ক মেরামত করা। কিন্তু ঠিক সেই মুহূর্তে আকাশ কেটে বেরিয়ে এলো কালো রঙের এক দৈত্য। চেংদু এয়ারবেস থেকে উড়ল চীনের তৈরি প্রথম স্টেলথ ফাইটার J-20 mighty dragon, যেন হঠাৎ বাজ পড়ল আমেরিকার মাথায়। আমেরিকার ডিফেন্স সেক্রেটারি ভেবেছিলেন 2029 সালের আগে চীন আমেরিকার F-22কে চ্যালেঞ্জ করতে পারবে না। এতটাই আত্মবিশ্বাসী ছিলেন তিনি যে পেন্টাগনকে F-22 এর প্রোডাকশন বন্ধ করতেও রাজি করিয়েছিলেন। কিন্তু সেই দিন সেই আকাশ তাকে ভুল প্রমাণ করে দিল এক নিমেষে। প্রশ্ন জাগল, যে দেশ বহু বছর ধরে ভালো জেট ইঞ্জিনই বানাতে পারছিল না, তারা হঠাৎ করে F-22 লেভেলের ফাইটার বানালো কিভাবে? উত্তর লুকিয়ে আছে চীনের অদম্য দৃঢ়তা আর ভয়ঙ্কর গুপ্তচর বৃত্তির খেলায়। গল্পের নাটকীয় মোড় আসে 2008 সালে। কানাডায় সাধারণ ব্যবসায়ী সুভিন, বাইরে থেকে শান্তশিষ্ট মনে হলেও তিনি হয়ে উঠলেন আমেরিকার প্রতিরক্ষা শিল্পে হওয়া অন্যতম বৃহৎ সাইবার আক্রমণের মাস্টারমাইন্ড। সুভিন নিজে হ্যাকার ছিলেন না, তিনি শুধু টার্গেট দেখিয়ে দিতেন, কোন ইঞ্জিনিয়ারের কম্পিউটারে ঢুকতে হবে, কোন ফোল্ডারে লুকিয়ে আছে F-22 ও F-35-এর নকশা। 6 বছর ধরে বোয়িং আর লকহিড মার্টিনের সার্ভার থেকে চুরি হলো লক্ষ লক্ষ ফাইল, 65 গিগাবাইটের বেশি ডিজাইন ডেটা, ইঞ্জিনের নকশা, স্টেলথ প্রযুক্তির গোপন রহস্য। যে প্রযুক্তি বানাতে আমেরিকার লেগেছিল কয়েক দশক আর বিলিয়ন ডলার, চীন তা পেল প্রায় বিনামূল্যে। ফল মিলল চোখের সামনে। 2011 সালের J-20 prototype আর 2014 সালের ভার্সনের মধ্যে ছিল আকাশ পাতাল পার্থক্য। ধারালো নাক, রাডার ফাঁকি দেওয়ার ডিজাইন, F-35-এর মতো ইনলেটস, সব যেন একেবারে কপি পেস্ট। কিন্তু শুধু হ্যাকিং নয়, আরও ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা এসেছিল আমেরিকার ভেতর থেকেই। ভারতীয় বংশোদ্ভূত প্রতিভাবান ইঞ্জিনিয়ার নসির গোয়াদিয়া, যিনি B-2 stealth বোমারের প্রপালশন সিস্টেম ডিজাইন করেছিলেন, টাকার লোভে চীনের হাতে তুলে দেন সবচেয়ে গোপন তথ্য। মাত্র $1 লাখ বিনিময়ে তিনি বিক্রি করে দেন এমন প্রযুক্তি, যেটি চীন তাদের ভবিষ্যৎ স্টেলথ বোমার H-20-তে ব্যবহার করছে। এরপর বিচার হলো, সুভিন পেল মাত্র 46 মাস জেল, আর গোয়াদিয়াকে দেওয়া হলো 32 বছরের সাজা। অন্যদিকে চীনে যখন এক ইঞ্জিনিয়ারকে ধরা হলো তথ্য পাচারের জন্য, তখন তার শাস্তি হলো মৃত্যুদণ্ড, সরাসরি ফায়ারিং স্কোয়াড। চীনের এই মরিয়া চেষ্টার মূল কারণ ছিল তাদের সবচেয়ে বড় দুর্বলতা, জেট ইঞ্জিন। এটি আধুনিক ইঞ্জিনের টারবাইন ব্লেডকে 2000 ডিগ্রি তাপে মিনিটে হাজার বার ঘুরতে হয়। শুধু নকশা কপি করলেই হয় না, এর জন্য লাগে বিশেষ ধাতু, নিখুঁত প্রযুক্তি। চীনের নিজস্ব ইঞ্জিন WS-10 এ হতাশাজনক সমস্যা দেখা দিত, মাঝ আকাশে বন্ধ হয়ে যেত। তাই বহু বছর ধরে তাদের ভরসা ছিল রাশিয়ান ইঞ্জিনে। তাই তারা শর্টকাট নেয়, হ্যাকিং, গুপ্তচরবৃত্তি ও বিশ্বাসঘাতকতার মাধ্যমে প্রযুক্তি হাতিয়ে নেয়। একই কৌশল স্টেলথ কোটিংয়েও। তারা জানত আমেরিকার F-22 এর দুর্বলতা, আর সেই ডাটার উপর ভিত্তি করেই বানালো নিজেদের রাডার শোষণকারী উপাদান। ফলাফল আজকের J-20 মাইটি ড্রাগন ও J-35 grey Falcon. J-20 এক লং রেঞ্জ ইন্টারসেপ্টর, যার লক্ষ্য আমেরিকান ট্যাঙ্কার আর নজরদারি বিমান। আর J-35 হল ক্যারিয়ার বেসড ফাইটার, চীনের নেভিকে সমুদ্রে এক অদৃশ্য ঢাল দেবে। অন্যদিকে আমেরিকাও বসে নেই। FBI প্রতিদিন চীনের বিরুদ্ধে নতুন কেস খোলে। পেন্টাগন নজরদারি করছে গোয়েন্দা বিমানের মাধ্যমে, আর তারা জোর দিচ্ছে next generation air dominance fighter তৈরিতে, যা সরাসরি ডিজাইন করা হচ্ছে চীনের ড্রাগনকে শিকার করার জন্য। আজকের এই প্রতিযোগিতা শুধু আকাশে নয়, চলছে সাইবার স্পেসে, আদালতে, এমনকি গবেষণাগারেও। চীনের শর্টকাট বনাম আমেরিকার সুপ্রিমেসি ধরে রাখার লড়াই, এটাই 21 দশকের নতুন ঠান্ডা যুদ্ধ। প্রশ্ন শুধু একটাই, আগামী দিনের আকাশের রাজা হবে কে, ড্রাগন নাকি ঈগল? রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।